হ্যাঁ হ্যাঁ, ইয়া দাঁত দেখাতে পারবো? দেখ দেখি দাঁতটা, দুই দাঁতের কথাই বলছিলাম, এ খুলে গেছে।
ও থাম থাম, ইয়ে ছিল ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পার ওই পার, হ্যাঁ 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 হ্যাঁ, লাভ দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম হুম হুম, গলা দে, ওদিক দিলে গলা দে, প্যাঁচ দিলে ঘপারে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, গলা দে প্যাঁচ দিলে। হ্যাঁ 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 হ্যাঁ,
পরিষ্কার দিচ্ছিল।
ও ইয়া কর, গলা গলা তো ইয়া দিয়ালে।
গলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল ভাই একটু সাইকেল থন তো, সাইকেল তুই। হ্যাঁ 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 হ্যাঁ, গরুর গা পাও লাড়া দেয়া লাগবে, তোরা গা পাও না লাড়া দিয়া যদি গরুর সাথে খারাপ ব্যবহার করিস তাহলে কেমনে হবে?
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা নামে নাই, নামতে একটু সময় নিবে। গরুটা রেডি করি, রেডি করলে তারপরে ভিডিও ছাড়বো। এখন শুধু একটু দেখানোর জন্যে, একটু টাইট হবে না,
থাম বাবা, থাম থাম থাম, এই কবর তো হলো। হ্যাঁ হ্যাঁ
দড়ি দড়ি ধর, দড়ি ধর, টাইট করার ওড়িথা টাইট হবে কি জন্যে, এটা মুখাটের ভিতর নাই তো, এটা দে প্যাঁচ তুল। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
হ্যাঁ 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 বাবা সবরে লিখো, বাবা সবরে লিখো। হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ
গলা ইয়া দেওয়ার কারণে হ্যাঁ হ্যাঁ
বাহ এ
তলা আসবে নি। খুব সুন্দর, দুই দাঁত বয়সের এবং ফার্স্ট ক্লাস জরায়ুর কাছ থেকে একবারে তলা ওলান পালান। আইডিয়া মিস হবে না আশা করি। আর যে আইডিয়া করে নিয়ে আসছি যে ছয় সাত লিটার পাবো, আইডিয়া মিস হওয়ার কথা না বা হবেও না কখনো এই গরুতে। জার্সির একটু ব্লাড আছে তো শাহিওয়ালের সাথে, গলায় একটু রশি রাখার কারণে একটু ইয়ে ক্ষত হয়েছে, এই কারণে গলার রশিটা খুলে দিলাম। সময় আছে এখনো বিশ পঁচিশ দিন বা মাসের কাছাকাছি এরকম সময় আছে বাচ্চা, মানে রমজানের টার্গেটে ফার্স্ট ক্লাস এই গরুটা, ঠিক আছে।
এর আগের ভিডিওতে আমি বলছিলাম জার্সির একটু ব্লাড আছে, কিছু লোক আবার বলছে জার্সি নাকি আমরা চিনি না। তা আমি বলি নাই তো এটা জার্সি হান্ড্রেড পার্সেন্ট, আমি বলছি জার্সির কিছু অংশ আছে। এটা কি দেখে বোঝা যায় না? যারা কমেন্ট করছিলেন তারা কি দেখে বুঝতে পারে না জার্সি ব্লাড আছে? নিচে লিয়া যা, নিচে থেকে উঠে লিয়াই দেখি কেমন লাগে। চল লিয়ে এসো, ব্যাস হয়ে গেছে। হ্যাঁ, গলা সেই দেওয়ার দরকার নেই। হ্যাঁ লিয়ে যাবো আমি দড়ি, দাঁড়া দাঁড়া।